রেডমির গেমিং ফোন দিচ্ছি অনলি ৩৮০০ টাকায়। A3s 6/128-এর ডিভাইস আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ৫৪০০ টাকায়। ভিভো Y11 আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি ৬৪০০ টাকায়। রেডমি 10A আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি ৭৫০০ টাকায়। F17 in display ফিঙ্গারপ্রিন্টের ফোন আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি ৮৭০০ টাকায়। রেডমি 9 পাওয়ার আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি ৭৫০০ টাকায়। Y16 আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি ৮৫০০ টাকায়। স্যামসাং M02 5000 mAh এর বিগ ব্যাটারি আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি ৭০০০ টাকা। রেডমি 12 আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি ১৩৫০০ টাকা। Oppo A15s আজকের অফার প্রাইসে দিচ্ছি অনলি ৭৫০০ টাকায়। A78 5G model আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ১১৫০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মামুর দোকানে। ভিউয়ার্স, অবশ্যই বলতে পারেন আপনাদের মামুর দোকানে, কিন্তু এখান থেকে আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে ফোন নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। 2025 সালের সেরা অফারে সেরা ডিসকাউন্ট, অবশ্যই অর্ধেক দামে আজকে ফোনগুলো কিনতে পারবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্যই এই শপের অনার কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে অফারটা থাকবে কেমন?
2025 সালের সেরা অফারের সেরা ডিসকাউন্টে আজকে আমার থেকে ফোন নিতে পারবেন।
এটা ডিসকাউন্টে কিনতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই ভাইজান।
ওকে, আর ফোন কিনলে কি গিফট থাকছে?
আজকে ভাইয়া প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট থাকবে, আর এবং ১০,০০০ টাকার উপরে পড়ে গিয়ে একটা করে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ব্লুটুথ নিকবেন গিফট থাকবে অবশ্য 10,000 টাকার উপরে যারা কিনবেন
আমাদের শপটা হলো ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড 2 লেভেল 3, Mamur Dokan, 319-এ এ।
অবশ্য আসলে পেয়ে যাবেন কাউসার ভাইকে।
জি ভাইজান।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে ভাই সর্ব লো বাজেট থেকে আমরা শুরু করি।
ওকে, লো বাজেট দিয়ে শুরু করে।
রেডমি, হ্যাঁ রেডমি 4A ভাইয়া।
হ্যাঁ, রেডমি 4A।
হ্যাঁ প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হুম
MI 3টা রাখি না কারণ ওটা 3G, আপনি আর ডাটা ইউজ করতে হবে না, অনলি ওয়াইফাই দিয়ে ইউজ করতে হবে। সেক্ষেত্রে হ্যাঁ এটা 4G connection, dual SIM, 1 memory.
আর এটা রেডমি 4A, ক্যামেরাও তো ভালো। কতই পাচ্ছে আজকে?
আজকে অনলি ৩৮০০ টাকায় ভাইজান, ৩৭০০ টাকা।
অনলি 3800, অনলি 3700।
হ্যাঁ আগের ভিডিও থেকে ১০০ টাকা কম করে দিলাম।
আগের ভিডিও থেকেও কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে ভাই, অনলি 3700 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ অনলি ৩৭০০ টাকা। যারা প্রেম টেম নতুন রিলেশন টিলেশন করছে তারা অবশ্যই নিতে পারেন।
অবশ্যই এই ডিভাইসগুলো কিন্তু দেখতে পারেন, কম বাজেটের মধ্যে ভালো মানের একটা ডিভাইস।
হ্যাঁ তারপর রেডমি 5A ভাইয়া, এটা সিম স্লট, হ্যাঁ এটা দুইটা সিম স্লট থাকবে, এটাও 4G connection, dual SIM, 1 memory.
রেডমি 5A। হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
এটা অনলি ৪১০০ টাকা গত ভিডিও দিয়েছি, এই ভিডিওতে ৪০০০ টাকা ভাই, ফ্ল্যাট 4।
4 4, অনলি 4000 টাকায় পেয়ে যাবেন। তারপরে ভাই
তারপর ভাইয়া রেডমি, এটা হলো Redmi 5A, note 5A, হ্যাঁ এটাও
Redmi 5A, Redmi Note 5A, বিগ ডিসপ্লের একটা ফোন।
ডুয়েল Dual SIM, one memory. আজকের ধামাকা একটা অফার দিব অনলি ফর 4300 টাকায় ভাই।
অনলি ফর 4300?
4300 টাকায়। 4200।
দেন 4200ই হোক। হ্যাঁ, অনলি 4200 টাকায় বিগ ডিসপ্লের একটা ফোন পেয়ে যাচ্ছেন রেডমি নোট 5-এ।
জি, আজকে 4200 টাকায়। হ্যাঁ।
তারপরে ভাই?
একটু আমরা উপরে গেলে যারা অপো ডিভাইস দেখতে চান, অপো A57, এখানে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু ভাই এটা।
এই যে সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ।
এটা 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজের একটি ফোন। যারা টুকটাক ইউজের জন্য নিতে চাচ্ছেন, নিতে পারেন। 4G connection এটা।
কতই পাচ্ছি?
আজকের একটা ধামাকা অফার অনলি 4600 টাকায়।
অনলি 4600?
4500 টাকায়।
অনলি 4500, 4500 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ 4/64 ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর যে ভিভো Y85 ভাই।
ভিভো Y85।
Fingerprint সহ একটা ডিভাইস।
6/128 ডিভাইস।
সামনে আপনার কাট আউট থাকবে, আইফোনের কাট আউট।
ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু।
6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের ফোন, 4220 মিলি এম্পিয়ারের ব্যাটারি। আজকের দুর্দান্ত একটি অফার অনলি ফর 5400 টাকা।
অনলি ফর 5400।
5400 টাকা।
5400 টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। অনলি 5400 টাকায় 6/128-এর ডিভাইস। তারপরে?
তারপর যে ডিভাইসটা দেখবো, রেডমি 9 পাওয়ার ভাইয়া।
রেডমি 9 পাওয়ার।
হ্যাঁ, এটা 4 জিবি র্যাম, 64 GB storage.
চুমুকে অ্যাকশন।
আজকে একটা ধামাকা অফার থাকবে অনলি ফর 7700 টাকায় ভাই।
অনলি 7700?
7500 টাকায় আপনার।
7500 টাকায় রেডমি 9 পাওয়ার গেমিং ডিভাইস। অবশ্য যারা কম বাজেটের মধ্যে গেমিং ফোন নিতে চান, এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন অনলি 7500। হ্যাঁ, তারপরে ভাই?
তারপর যে ডিভাইস দেখবো, অপো A15s ভাইয়া।
অপো A15s।
6 GB RAM, 128 GB storage একটি ফোন। এটা আপনার 4500 মিলি এম্পিয়ারের ব্যাটারি।
কত পাচ্ছি?
আজকের একটা ধামাকা অফার থাকবে অনলি ফর 7700 টাকায় ভাই।
অনলি 7700?
7700 টাকায় ভাই।
7500 আজকে।
7500 করে দিলাম যান।
অনলি 7500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা র্যাম রোম কত ভাই?
6/128 ভাইয়া।
6/128-এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারবেন অনলি 7500 টাকায়।
তারপর ভিভো Y16 ভাইয়া।
তারপরে? ভিভো Y16।
জি, এটা 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজের ফোন। ধামাকা একটা অফার থাকবে অনলি ফর 8500 টাকায় ভাই।
অনলি 8500? ভাই, দিবেন তো?
8500 টাকায়। অবশ্যই ভাই।
আসলে এত ডিসকাউন্টে।
সাথে হেডফোন, হেডফোন তো gift থাকবেই।
ভিউয়ার্স, এগুলোর সাথেও কিন্তু একটা করে হেডফোন গিফট থাকবে। আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 8500।
আবার সাথে 5 বছরের ওয়ারেন্টি দিব।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে?
তারপর ভিভো Y21s ভাইয়া এটা।
ভিভো Y21s।
হ্যাঁ, এটা 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ ফোন, 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি। আজকে দুর্দান্ত একটা অফার প্রাইস অনলি 8500 টাকায় ভাই।
অনলি 8500?
Only 8500 টাকা।
এটা অনলি 8500। অবশ্য ডায়মন্ড কাট ভিউয়ার্স দেখতেই পারছেন, গ্লেসি মারে। আজকের অফারে অনলি 8500 টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস, নিতে পারেন।
8500। তারপর যে ডিভাইসটা দেখাবো আপনার LG G7 থিংকস। এটার আজকে এটা 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ। আজকের একটা ধামাকা অফার থাকবে অনলি অনলি 10,500 টাকায় ভাই।
অনলি 10,500। মেটাল বডির ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
10,300 টাকায় ভাই। হ্যাঁ, আজকে 10,300 টাকায় দিয়ে দিব।
ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 10,300, এলজি ডিভাইস নিতে পারেন কিন্তু। র্যাম রোম কত ভাই এটার?
এটার র্যাম 4/64 ভাইয়া।
4/64, ক্যামেরা কিন্তু অসাধারণ অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু।
অস্থির, এলজির প্রোডাক্ট মানে অস্থির ভাই।
নিতে পারেন অনলি 10,300।
ভিভো Y95।
Vivo Y95।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
Available আছে।
র্যাম, 128 জিবি স্টোরেজ ফোন, 4500 মিলি এম্পিয়ারের ব্যাটারি।
কতই পাচ্ছে আজকে?
আজকের আগের ভিডিওতে কমাই দিব অনলি ফর 5700 টাকায় ভাই, 5700 টাকায় পুরো মার্কেট
অনলি 5700, ফ্ল্যাট 5500 আজকে আপনার কাছে আমি আশা করি ভাই।
করে দিলাম ভাই, এই ভিডিওতে কোনো কথা হবে না, 5500 ভাই।
5500, কোনো কথা হবে না, ফোন ধরবেন নিবেন।
আগের ভিডিওতে, হ্যাঁ, আগের ভিডিও থেকে মিনিমাম 500 টাকা কম হয়েছে।
500 টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছে কিন্তু অনলি 5500 টাকায় 6/128 ডিভাইস ভিভো Y95।
হ্যাঁ, তারপর যেই ডিভাইসটা
তারপরে
যে ডিভাইসটা Oppo A3, সেটা কিন্তু ভাই জাতির ক্রাশ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেই কয়টা প্রয়োজন দেওয়া যাবে ইনশাল্লাহ।
Oppo A3s।
আজকে 6 GB RAM 128 GB storage phone, 4220 milliampere battery.
কতই পাচ্ছি?
আজকে ধামাকা অফার অনলি ফর 5400 টাকায় ভাই, 5400 টাকায় পুরো মার্কেট চ্যালেঞ্জ।
5400, অনলি 5400 টাকায় পেয়ে যাচ্ছে Oppo A3s 6/128 device কিন্তু এটা পেয়ে যাবেন অনলি 5400 টাকা। এই ফোনগুলো অন্য অন্য শপে কিন্তু 6,500 7,000 টাকা করে সেল হয়।
জি,
আজকে ভাই অবশ্য নিজে থেকে অফারে দিয়ে দিচ্ছে অনলি 5400। তারপরে ভাই
তারপর এটা থেকে একটু আপডেটটা যদি দেখায় আপনার Oppo A5s ভাইয়া।
Oppo A5s 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, প্রত্যেকটা যারা পিঙ্ক কালার ভিতর নিতে চাচ্ছেন আমার আপুরা অবশ্যই নিতে পারেন, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেই কটা লাগে দেওয়া যাবে। 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের একটি ফোন, আজকের ধামাকা অফার অনলি ফর 6100 টাকায় ভাই, 6000 টাকায় ভাই আজকে ফ্ল্যাট 6, সাথে হেডফোন বক্স থাকবে ইনশাল্লাহ।
কতই পাচ্ছে আজকে? অনলি 6100, অনলি 6000, অনলি 6000 টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপরে
তারপর যারা একটু ডিজাইন একটু গ্লোসি কালার চাইতেছেন Oppo F7টা নিতে পারেন।
এ তো গরিবের আইফোন XR।
হ্যাঁ, গরিবের আইফোন XR আজকে 6 GB RAM, হ্যাঁ 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের ফোন, আজকে একটা ধামাকা অফার দিব অনলি ফর 6200 টাকায় ভাই, 6200, 6100 টাকা ভাই, জাম করে দিলাম, এটাও ফ্ল্যাট 6।
Oppo F7 কতই পাচ্ছে আজকে? অনলি ফর 6200, 6100, ফের 6 করে দেন যান। অনলি 6000 টাকায় Oppo F7 পেয়ে যাচ্ছেন, 6/128 ডিভাইস, রেড কালার আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
জি, তারপর ভিভো Y11 যদি দেখাই ভাই, প্রত্যেকটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেই কয়টা লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তারপরে অ্যাভেলেবেল হবে না? কতই পাচ্ছে আজকে?
আজকের একটা ধাম 6 GB RAM 128 GB storage, 5000 milliampere battery, যারা লং লাস্টিং ইউজ করতে চান অবশ্যই নিতে পারেন।
কতই পাচ্ছে?
আজকে অনলি 6400 টাকায়, 6300 টাকায় ভাই, আজকে 300 করে দিলাম ভাই।
অনলি 6400, 6300, মাত্র 6300 টাকায় ভিভো Y11।
প্রত্যেক যত ভিডিও দেখেন ভাই সব ভিডিও আজকে দিয়ে দিলাম ভাই কোন রকম।
ভাই এত কম দিলেন। এই ফোনগুলোই কিন্তু অন্যান্য শপে দেখবেন 7,500 7,000 টাকা করে সেল হয়, ভাই নিজে থেকে কমায় দিয়ে অনলি 6300 করে দিছে।
জি,
নিতে পারেন কিন্তু ভিউয়ার্স আপনারা। তারপরে
তারপর যদি ডিভাইসে Oppo A31 ভাইয়া, 6 GB RAM 128 GB storage phone, এটা আপনার 4500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
Oppo A31। কতই পাচ্ছে আজকে?
আজকে একটা ধামাকা অফার অনলি 7500 টাকায় ভাই, 7400 টাকায়, 7300 টাকায় ভাই, বরাবর 7000 টাকায় ভাই, আজকে ফ্ল্যাট 7-এ।
অনলি 7500, অনলি 7400, 7300, ফ্ল্যাট 7ই করে দিলেন। অনলি 7000।
হ্যাঁ,
ভিউয়ার্স অবশ্য ভাই কিন্তু নিজে থেকেই কমায় দিচ্ছে, অনলি 7000 টাকা Oppo A31 big ডিসপ্লের একটা ফোন, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস কিন্তু। তারপরে
তারপর Oppo F5 ভাই, এটা 4 জিবি র্যাম 64 জিবি স্টোরেজ ফোন, আজকের একটা ধামাকা অফার থাকবে অনলি 5500 টাকায় ভাই, 5500 টাকায়।
Oppo F5। অনলি 5500, অনলি 5500 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু Oppo F5।
তারপর আপনার ভিভো Y17 ভাইয়া।
ভিভো Y17।
এটাও কিন্তু ভাই 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, 8 জিবি এবং 6 জিবি দুটো অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। আজকের একটা ধামাকা অফার দিব অনলি 7400 টাকায় ভাই।
অনলি 7400।
7300 টাকায়।
7300।
আজকে 7300 টাকায়।
অনলি 7300 টাকায় অপো ভিভো Y17 পেয়ে যাচ্ছেন, 6/128-এর ডিভাইস।
ভিভো S1 ভাই।
Super AMOLED display, in display fingerprint.
8 GB RAM, 256 GB storage.
কতই পাচ্ছে আজকে?
ধামাকা অফার থাকবে অনলি ফর 8700 টাকায় ভাই।
অনলি 8700।
8700 টাকা।
অনলি 8700 টাকায়।
ভাই।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু ভিউয়ার্স। অনলি 8700 টাকায় Vivo S1, super AMOLED display, in display fingerprint, 8/256 ভেরিয়েন্টের ফোন এটা।
তারপর যে ডিভাইস দেখবো S1 Pro ভাইয়া।
Vivo S1 Pro।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যে করে লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। আজকের একটা ধামাকা অফার দিব অনলি ফর ফ্ল্যাট 9000 টাকায় ভাই।
না, বেশি বললেন তো। কমাই দিতে হবে।
কত হয় বলেন আজকে।
দেন।
বলেন, আপনি বলেন কত দিলে হয়?
এটা অনলি 8800।
জান করে দিলাম 8800।
অনলি 8800।
হ্যাঁ ভাই, আজকে
অনলি 8800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো S1 Pro, 8/128 device. এটারও কিন্তু super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন ভিউয়ার্স।
Oppo A78 5G।
Oppo A78 5G।
হ্যাঁ, এটার আজকে ধামাকা একটা অফার দিব অনলি ফর 11,500 টাকা।
অনলি 11,500।
5G model আজকে 11,400 200 টাকায় দিব ভাই।
অনলি 11,200, ফ্ল্যাট 11 করে দেন আজকে।
আজকে 11 ভাই।
অনলি 11,000 টাকায় Oppo A78 5G phone, 8/256 variant না?
তারপর ভাই স্যামসাং এর আরেকটা product, Samsung M02।
Samsung M02।
4 GB RAM, 64 GB স্টোরেজের একটি ফোন। আজকে একটা ধামাকা অফার থাকবে অনলি ফ্ল্যাট 8000 টাকায় ভাই।
ফ্ল্যাট 8।
7500 টাকা।
অনলি 7500 টাকায় পেয়ে যাবেন।
7500 টাকায় আজকে।
তারপরে?
তারপর ভাইয়া Vivo V15।
Vivo V15, pop up ক্যামেরার ফোন।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। আজকের একটা ধামাকা একটা অফার দিব অনলি ফর 8900 টাকায় ভাই।
8900।
8900।
অনলি 8900 টাকায় ভিভো S1 না, Vivo V15।
ভাই।
Vivo V15 pop up ক্যামেরার ফোন কিন্তু।
তারপর ভাইয়া রেডমি 5।
রেডমি 5।
জি ভাইজান।
Metal body device.
আজকে এটা 3 GB RAM, 32 GB storage. আজকে একটা ধামাকা অফার দিব অনলি 5500 টাকা।
অনলি 5500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে 5400 টাকা।
অনলি 5400 টাকায় রেডমি 5 মেটাল বডি ডিভাইস নিতে পারেন।
ভাই, রেডমির কিছু প্রোডাক্ট দেয় রেডমি, এটা হলো আপনার রেডমি 10A।
Redmi 10A।
হ্যাঁ।
6/128-এর ডিভাইস।
এটার কিন্তু ভাই আরো একটা কালার।
আর একটা কালার আছে অবশ্যই, viewers, যার যে কালার চাই নিতে পারবেন।
দুইটা কালার available আছে।
কতই পাচ্ছে আজকে?
এটা ফ্ল্যাট 7500 টাকায়।
ফ্ল্যাট 7500।
Flat 7000 টাকা।
রেডমি 10A only 7500 টাকা।
রেডমি নোট 7 ভাইয়া।
Redmi note 7।
Note 7 এবং নোট 7 প্রো দুইটাই আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। নোট 7 আজকে দিব অনলি 8500 টাকায়।
রেডমি নোট 7 অনলি 8500।
আর নোট 7 প্রো
দাম বেশি বলতেছেন, কমায় দিতে হইব।
অনলি ৮০০০ টাকায় ভাই।
লাগান রেডমি নোট 7 আজকে লাগায় দেন ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা।
হ্যাঁ, ৮০০০ টাকায় অনলি।
আর রেডমি নোট 7 প্রো না ৮৫০০ আজকে, না ৮৫০০, অনলি ৮৫০০ টাকা রেডমি নোট 7 প্রো।
অনলি ৯০০০ টাকায় ভাই। ৮৬০০ টাকায় ভাই। জান করে দিলাম ৮৫০০।
আর রেডমি নোট 7 নিলে অনলি ৮০০০ টাকা। তারপরে
রেডমি নোট 8 ভাইয়া।
রেডমি নোট 8,
যারা গেমিং টেমিং করতে চান অবশ্যই ফোনটা নিতে পারেন। এটা আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর একটি ফোন, 6 জিবি র্যাম, 128 GB storage. আজকে দুর্দান্ত একটা অফার দিব অনলি ফর ৯৮০০ টাকায় ভাই।
কতই পাচ্ছে? অনলি ৯৮০০, ৯৫০০, অনলি ৯০০০ টাকায় রেডমি নোট 8 গেমিং ফোন নিতে পারেন, 6/128 ডিভাইস।
৯৫০০ টাকা ভাই। বলা লাগবে না আপনার, এমনি কমাই দিলাম। তারপর রেডমি নোট 11 ভাইয়া।
Redmi note 11
4 GB RAM, 64 GB storage. আজকে একটা অফার থাকবে অনলি ফর ১৩,০০০ টাকায় ভাই।
অনলি ১৩,০০০, ফ্ল্যাট 13, অনলি ১৩,০০০ টাকায় পেয়ে যাবেন।
ফ্ল্যাট 13, ফ্ল্যাট 13 আজকে।
তারপরে
তারপর আপনার Redmi note 10S।
Redmi note 10s,
হ্যাঁ, আজকে একটা ধামাকা অফার থাকবে এটায় অনলি ফর এটা দিব অনলি ১৩,৫০০ টাকায়।
অনলি ১৩,৫০০, অনলি ১৩,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
১৩,৫০০ আজকে।
শপে আসলে 13 রাখেন।
আচ্ছা, ঠিক আছে ভাইজান।
ওকে, রেডমি 12
রেডমি 12। হ্যাঁ, এটা 8/256, আজকে একটা ধামাকা অফার থাকবে এটাই অনলি ১২,৫০০ টাকায়।
অনলি ১২,৫০০, অনলি ১২,৫০০ টাকায় রেডমি 12, নোট 12।
১২,৫০০ টাকা আজকে রেডমি 12, 8/256। হ্যাঁ।
তারপরে
তারপর Sony Xperia 5 Mark 3।
5 Mark 3,
এটার ক্যামেরা কিন্তু খুবই ডিএসএলআর মেসএলআর এটা কিছুই না ভাইয়া।
অবশ্যই অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস পেয়ে যাবেন।
হ্যাঁ, আজকে এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ১৯,৫০০ টাকায়।
কতই পাচ্ছে আজকে? অনলি 19, ফ্ল্যাট 19, অনলি ১৯,০০০ টাকা আজকের অফারে পেয়ে যাবেন।
ফ্ল্যাট 19 আজকে যান। হ্যাঁ,
তারপরে
তারপর Oppo A53 ভাইয়া।
Oppo A53,
6 GB RAM, 128 GB storage phone. এটা কিন্তু ভাইয়া সাইড পাঞ্চহোল। আজকে একটা ধামাকা অনলি ১১,৫০০ টাকায় ভাই।
অনলি ১১,৫০০, অনলি ১১,৫০০ টাকায় আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
অনলি ১১,৫০০ আজকে।
তারপরে ভাই
তারপর Oppo A93s 5G।
Oppo A93s 5G
এটাও কিন্তু side punch hole camera, side mount finger. আজকে একটা ধামাকা অফার থাকবে অনলি ১১,৪০০ টাকায় ভাই।
অনলি ১১,৪০০, অনলি ১১,৪০০ টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, অনলি ১১,০০০।
তারপরে
তারপর ভাইয়া অপো আপনার F17, কিন্তু পিছিয়ে লেদার finishing.
Oppo F17, তিনটা কালারে পেয়ে যাবেন অবশ্য।
এই যে ভাইয়া, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, আজকে একটা ধামাকা অফার থাকবে এটা অনলি ফর ৮,৯০০ টাকায়।
অনলি ৮,৯০০, অনলি ৮,৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F17 in display fingerprint super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোন এটা, বক্স চার্জার সব পাবো তো।
আর অনলি ৮,৯০০ টাকায়। হ্যাঁ,
হ্যাঁ, Realme 9i gaming phone
তারপর Realme 9i ভাইয়া। হ্যাঁ, এটা কিন্তু বক্স চার্জার একদম সবকিছু, এটা যে সবকিছু পাবেন ভাইয়া।
কতই পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস দিব অনলি ১৫,০০০ টাকায় ভাই।
আজকে ১৪,০০০ দেন, না ১৪,০০০ই করে দেন আজকে।
১৪,১০০ টাকা ভাইয়া। আজকে দান দিলাম আজকে।
অনলি ১৪,০০০ টাকা অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন Realme 9i 14,000 টাকা, গেমিং ফোন, 8/128 ডিভাইস।
হ্যাঁ, জি, Y73s।
Vivo Y73s 12 512 জিবি, যাদের র্যাম রোম বেশি প্রয়োজন হয় তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
12 512। হ্যাঁ ভাইয়া, এটা
কতই পাচ্ছে আজকে?
অনলি ভাইয়া 13,500 টাকায় ভাই।
স্যার 13 করে দেন না আজকে।
জান করে দিলাম আজকে এটা, যান।
অনলি 13,000 টাকায় 12 512 জিবির ফোন পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকায়, বক্স চার্জার সহ। হ্যাঁ, তারপরে ভাই
তারপর ভাইয়া ভিভো Y19 ভাইয়া, এটাও কিন্তু আপনার, হ্যাঁ, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, একদম লং টাইম ইউজ করতে পারবেন।
ভিভো Y19।
আজকের একটা ধামাকা অফার দিব অনলি ফর অনলি 8,000 টাকায় ভাই, 7,500 টাকায়।
কতই পাচ্ছে? হ্যাঁ, অনলি 8,000 টাকায়। আর 7,500, 8/256 নাকি ভাই?
না, এটা 6/128 ভাই,
6/128 ডিভাইস অনলি 500, 7,300 টাকায় পেয়ে যাবেন।
7,000, হ্যাঁ, আজকে 7,300 টাকা।
তারপরে
তারপর অপো A9 ভাই, Oppo A9 2020, আজকে অফার প্রাইস দিব এটা অনলি ফর 9,500 টাকা, 9,500 টাকা আজকে।
Oppo A9, হ্যাঁ, অনলি ফর 9,500, 9,500 টাকায় পেয়ে যাবেন Oppo A9 2020।
তারপর যে ডিভাইসটা Oppo A15 ভাইয়া, হ্যাঁ, এটাও in display fingerprint, AMOLED display, 8 GB RAM, 256 GB storage, only 11,000 টাকা ভাই, অনলি 11,000 টাকা।
Oppo A15 কতই পাচ্ছে? অনলি 11,000, অনলি 11,000 টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন। এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাই, আজকে কালেকশন মোটামুটি এইখানেই। প্রত্যেকটা ফোনের একদম সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার আজকে চেষ্টা করছি একদম অফারে। আগের ভিডিওর থেকেও ভাই মিনিমাম হলো 500 টাকা 1000 টাকা কম দিচ্ছি প্রত্যেকটা ফোনে।
ভাই যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এই আজকে যে ভিডিওটা দিলাম এটার আজকে অফার প্রাইস দেখবো অনলি 48 ঘন্টা। তো আর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা, যেগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট ওগুলো 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর যেগুলো স্টক লটের প্রোডাক্ট ওগুলো স্টিকারটা রাখবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর
ও, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়
যারা কুরিয়ার নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, আর জায়গায় বে জায়গায় টাকা দিয়ে স্ক্যাম হবেন না ভাই। অবশ্যই ভিডিও কলে দেখা নেবেন, যে প্রোডাক্ট আপনার পছন্দ ওই প্রোডাক্ট ইনশাল্লাহ পাঠাবো।
অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
যে ফোন পছন্দ হবে মাত্র কত টাকা অ্যাডভান্স করে নিতে পারবে?
1020 টাকা অ্যাডভান্স করলেই নিতে পারবে।
1020 টাকা অ্যাডভান্স করে এবং কি ভাইকে দেখে তারপরে ফোনগুলো অর্ডার করতে পারবে।
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় অবশ্যই দেখা, কারণ অনেকজন আছে স্ক্যাম হয় জায়গায় বে জায়গায় টাকা অ্যাডভান্স করে। আর কোনো দামাদামি করবেন না, ভিডিওতে যে প্রাইসটা দিচ্ছি একদম লাস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করছি।
ওকে, শপ অ্যাড্রেস
আর আমাদের শপটা হলো ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2 লেভেল 3, Mamur Dokan 319-এ।
আসলে পেয়ে যাবেন কাউসার ভাইকে।
হ্যাঁ, অবশ্যই আমাকে পাবেন।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মামুর দোকানের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।